হাই, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? আমিও ভালো আছি, তবে আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আমি আচমকিতভাবে অসুস্থ হয়ে পড়েছি কোনো কারণবশত। তো তাও আমাকে ভিডিও যখন করতে হবে করছি, এবং আপনাদেরকে খুশি করার জন্য এবং আপনাদের সঙ্গে শেয়ার করে আমার মনে হয় আমি অনেকটা ফ্রেশ ফিল করি, অনেকটা ভালো ফিল করি। যাই হোক, তার আগেই আমি জানিয়ে দিই, আমার এপিসোড শুরু করার আগে আমার সাবস্ক্রাইবারের দরকার। যদি আপনারা আমার ভিডিওটা দেখে থাকেন এবং পছন্দ হয়, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রাইব আমাকে করলে আমি যথাযথ সময়ে আপনাদেরকে ভিডিও পোস্ট করে দেব। তাহলে আজকে আমার যে নতুন একটা এপিসোডের মধ্যে একটা টপিক রাখছি, সেটা হলো কোনো সবজির উপরে। সে সবজিটা হলো ব্রোকলি। ব্রোকলিটা একটা এমন একটা সবজি যেটা আমাদের দেশে আমরা ছোটোবেলায় দেখিনি এবং খুব একটা প্রচলিত ছিল বলে আমার মনে হয় না। আমরা যেটা মানে ভারতীয় হিসেবে আমি যেটা বলছি, এবং এটার উৎপত্তি হয়েছে আপনার ইটালি থেকে। এটার উৎপত্তি ইটালি থেকে। এখন ব্রোকলির চাষবাস সব কিছু খুব ভালো হচ্ছে ইন্ডিয়াতে এবং যথেষ্ট পরিমাণে লোকেরা ব্রোকলিটা খাচ্ছে। তার কারণটা হচ্ছে মানুষ বিভিন্ন দেশে যাচ্ছে, খাওয়ার রীতিনীতি, শাক সবজি, বিভিন্ন জিনিস খেয়ে তারা জানতে পারছে তার উপকারিতা সম্পর্কে। যখনই জানছে যে উপকার কতটা, সঙ্গে সঙ্গে সেই সবজি বা ফল বা গ্রেন বা যা কিছু তার প্রয়োজনীয়তাটা আমাদের দেশেতেও বেড়ে যাচ্ছে এবং সেটা ভালো, অবশ্যই ভালো। মানুষের স্বাস্থ্যকে সুস্বাস্থ্য রাখার জন্য যেই সব খাদ্যগুলো প্রয়োজন সেগুলো সম্পর্কে আমাদের তো বেসিক নলেজটা তো অবশ্যই রাখা দরকার, সেই হিসেবেই আমি বলছি। এখন যথেষ্ট আমাদের দেশে ব্রোকলির চাষ হয় এবং ব্রোকলিটা শীতকালীন সবজি, শীতকালেই বেশি হয়। এবং ব্রোকলি যে জাতের জাতটা হলো আপনার এই বাঁধাকপি ফুলকপির পরিবারেরই একজন সদস্য হিসাবে, একটা সদস্য হিসাবে এটাকে, ব্রোকলিটাকে গণ্য করা হয়েছে, বুঝেছেন? মানে আমরা যেমন ফুলকপি বাঁধাকপি খাই সেরকমই ব্রোকলিটাও। এবং ব্রোকলির মধ্যে যথেষ্ট পুষ্টিগুণ রয়েছে, যথেষ্ট। সেইটাই আগে বললাম যে বিদেশ থেকে আসলেও পুষ্টিগুণ সম্পর্কে মানুষ এতটা সজাগ হয়ে গেছে যে কারণে এখন ব্রোকলির ব্যবহারটা বা খাওয়াটা অনেকটা বেড়ে গেছে। তবে একটু দাম আছে, কোনো ব্যাপার না, আমরা সেই জায়গা ভেদে আমরা দামের উপরে বেস করে খেতে পারি। এখনও এই ব্রোকলিতে যে ফুলের কুড়িগুলো থাকে সেগুলো ফুলের মধ্যে যে কুড়ি থাকে, ব্রোকলি যে ফুল, ফুলের মধ্যে যে কুড়িগুলো থাকে কুড়িগুলো খাওয়া হয়। তাহলে ফুল সমেত কুড়ি সমেত আমরা ব্রোকলিটাকে খেতে পারি। ব্রোকলির ডাঁটাটাই বেশি অনেকটা, আমরা সেগুলোও খাচ্ছি, এমনকি সেগুলোর পাতাটাও খাওয়ার যোগ্য। যদিও আমরা পাতাটা ফেলে দিই বা পাতা ছাড়া বিক্রি হয়, মানে বড় বড় মলেতে যেগুলো পাতা ছাড়া, মানে শপিং মল যেগুলো, সেগুলো তো পাতা ছাড়া অনেক সময় বিক্রি হয়। আবার কোনো কোনো টিপিক্যাল যে একটা সবজি মার্কেট থাকে সেখানে কিন্তু পাতা নিয়েও বিক্রি করে। তার কারণটা হচ্ছে পাতাটাও কিন্তু খাবার যথেষ্ট উপযোগী, পুষ্টিকর। তাহলে আমরা এইটা সম্পর্কে যতটা জানলাম, মানে বেসিক নলেজটা রাখলেই আমাদের জন্য যথেষ্ট, তাই না বলুন? এবারে এটা খাই আমরা কি করে? এটা আমরা কাঁচা খেতে পারি, এটা আমরা সেদ্ধ করে খেতে পারি, রান্না করে বিভিন্ন রকম রান্না করে খেতে পারি, স্যুপ করে খেতে পারি, তো সব রকমভাবে এটা খেতে পারি। এবং আমরা যখন জেনেছি যে এটার গুণাগুণ সম্পর্কে এতটাই পর্যাপ্ত পরিমাণে এটার গুণ রয়েছে, সেক্ষেত্রে আমরা তো এটার ব্যবহারটা যে কোনো রকমভাবে আমরা এক্সপেরিমেন্ট করে আমরা খেয়ে নিতে পারি, সেটা কোনো ব্যাপার না। তবে একটা খুব গুরুত্বপূর্ণ কথা যেটা না বললেই নয়, ডাক্তারদের মতে এবং সবাই জানে যেটা, ব্রোকলি পুরো সিদ্ধ করে খেতে গেলে ব্রোকলির পুষ্টিগুণ একেবারেই নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে বলছে ব্রোকলিটা ভাপে সেদ্ধ করাটা যুক্তিযুক্ত এবং সকলেই তাই করে। হ্যাঁ, ব্রোকলি ভাজবেন না, কাঁচা খাওয়া যুক্তিযুক্ত। এমনকি এটা আমরা স্যালাডের মধ্যে আমরা রেখে, স্যালাডের মধ্যে রেখে দিয়ে আমরা খাই ব্রোকলিটা। তাছাড়া আপনি হালকা ভাপিয়ে নিয়ে আপনি বিভিন্ন রকমভাবে রান্না করতে পারেন, কাঁচাও খেতে পারেন। আমরা কাঁচা বলতে মানে আপনার গোলমরিচ একটু নুন দিয়ে মিশিয়ে বা কোনো রকম বিভিন্ন রকম সস দিয়ে মিশিয়েও খেয়ে নিতে পারি। তাছাড়া আমরা টিপিক্যাল যে আমাদের বাঙালিদের রান্না বা যেই দেশের যেরকম রান্না হয় তারাও সেরকমভাবে রান্না রান্না করতে পারে, কোনো অসুবিধে নেই। তাহলে আমরা এবারে এতটুকু জানার পরে আমরা এবারে উপকারিতা সম্পর্কে একটু বেশি নলেজটা রাখতে চাই, কারণ এটা খাওয়ার উপকারিতাটা জানলে আমাদের ইচ্ছেটাও বেড়ে যাবে। হ্যাঁ, সেই হিসেবে বলছি, খাওয়ার উপকারিতা বলছি যে এটা রোগ প্রতি মানে রোগ প্রতিরোধ করতে তো যথেষ্ট যে কোনো ফলই সাহায্য করে। এটা ক্যান্সার প্রতিরোধ করে। ক্যান্সার বলতে আপনার কোলন, স্তন, প্রস্টেট, এইসবগুলো ক্যান্সারের ঝুঁকি, হ্যাঁ, এই এই সবজিটা মানে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি ওরা কমায় এই সবজিটা। এই সবজিটা মানে এইসব রোগের ঝুঁকিটা কমিয়ে দেয় যদি আপনি খান, কেন ক্যান্সারের ঝুঁকিটা কমিয়ে দেয় এক কথাতে। এখন ক্যান্সার বলতে কোন কোন ক্যান্সারের উপর? কোলন, স্তন এবং প্রস্টেট, সেসব ক্যান্সারের উপরে বলছে। তাছাড়া বলছে এর মধ্যে ফাইবার রয়েছে, পটাশিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে। এই তিনটে খনিজ পদার্থ থাকার ফলে বা এর মধ্যে থাকা যে খনিজ পদার্থ, এই তিনটে খনিজ পদার্থ কী করছে? আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করতে ভীষণভাবে সাহায্য করছে। শুধু তা না, আমাদের কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে খুব মানে সাহায্য করে থাকে। এবং ব্রোকলি সবচেয়ে বড় একটা গুণ যেটা বলবো, এর মধ্যে ক্যালোরি খুব কম, ফাইবার অপর্যাপ্ত, মানে এতটাই ফাইবার আছে এর মধ্যে, প্রচুর পরিমাণে ফাইবার আছে, যার ফলে এটা কি করছে, মানে শরীরের ওজন কমাতে ভীষণভাবে সাহায্য করছে। ফাইবার আর কম ক্যালোরি, এই দুটো থাকার ফলে আমাদের ওজন কমাতে সাহায্য করছে। তাছাড়া বলছি ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকাতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা যথেষ্ট বাড়িয়ে তোলে, যথেষ্ট সাহায্য করে থাকে এই সবজিটা। ভিটামিন সি রোগ প্রতিরোধ সহায়ক অবশ্যই, হ্যাঁ, এবং চুল বৃদ্ধি করতে যথেষ্ট আমাদের সাহায্য করছে এই ভিটামিন সিটা। আর এর মধ্যে কি কি আমাদের উপাদান পাচ্ছি? প্রচুর উপাদান পাচ্ছি। ভিটামিন সি ছাড়া বলছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ওটা তো ভিটামিনের মধ্যে পড়ছে ভিটামিন সিটা। এছাড়া আমি যেগুলো উপাদানগুলো বলছি সেগুলো হচ্ছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, তারপরে আপনার ফসফরাস, এগুলো সব এই আপনার এই সবজির উৎস। মানে এই সবজি থেকে আমরা এই উপাদানগুলো পাচ্ছি, উৎস বলতে এই উপাদানগুলো পাচ্ছি, যার ফলে আমাদের হাড় খুব শক্তিশালী করতে সাহায্য করে। মানে এই যে মানে আপনাদের কাছে উপাদানগুলো বললাম, যে উপাদানগুলো এই সবজির মধ্যে থাকার ফলে আমাদের হাড়কে খুব শক্ত করতে বা শক্তিশালী করতে ভীষণভাবে সহায়ক। তাছাড়া বলছে চোখে যে যাদের চোখে ছানি আছে, মানে আমাদের বাংলা কথায় যেটা ছানি বলি, এবং চোখের বিভিন্ন রকম সমস্যা কমাতে বা প্রতিরোধ করতে এই সবজিটার কোনো তুলনা নেই, এতটাই ভালো। এবং এবারে আমরা কিছু অপকারিতাতে আসি। অপকারিতাটা অবশ্যই জানা দরকার। অপকারিতা সম্পর্কে আমরা যদি না জানি তাহলে উপকারের হলেও অনেক সময় আমাদের ক্ষতি করে দেবে। কারণ আমরা কোনো মানুষই রোগমুক্ত নই। একটা স্টেজ এসে গেলে, একটা বয়স এসে গেলে প্রতিটা মানুষের কিছু না কিছু রোগ থাকে। সেক্ষেত্রে আমরা কোন ফল খাবো কোন ফল খাবো না, সেক্ষেত্রে আমাদের ডাক্তাররা, আমরা যখন ডাক্তারের কাছে রোগ নিরাময়ের জন্য ট্রিটমেন্টের জন্য যাই, তখন ডাক্তাররাই প্রেসক্রাইব করে যে আপনি কী কী ফল খেতে পারেন, এই রোগটা আছে অতএব আপনি সব ফল খেতে পারবেন না, কী কী খেতে পারবেন। সেক্ষেত্রে অপকারিতাও রয়েছে। তাহলে কী কী আমরা মানে অপকারিতা বলতে এইটার মানে যেমন উপকারিতা সম্পর্কে খুব প্রচুর বললাম, হ্যাঁ, প্রশংসনীয় উপকারিতা জানালাম, তেমনি অপকারিতা সম্পর্কে বলছি। এইটা হচ্ছে যাদের থাইরয়েড আছে না, তাদের জন্য এই সবজিটা একেবারেই ভালো না, ক্ষতিকারক। যতটা অ্যাভয়েড করা যায় ভালো। হ্যাঁ, তবে ছ মাসে ন মাসে একটু আধটু খেলেন, এক টুকরো দু টুকরো খেলেন, সেইটা নিশ্চয়ই কোনো ক্ষতি করবে না কারো। একটা টেস্টের জন্য মানুষ যে কোনো খাবারই একটু আধটু মুখে লাগাতে পারে। হ্যাঁ, আর বেশি পরিমাণে যদি আপনি এটা এই সবজিটা খান, হ্যাঁ, তাহলে কি করছে, পেটটা ফাঁপছে এবং হজমের সমস্যাটা বেড়ে যাবে অতিরিক্ত খেলে। আমরা প্রথম থেকেই বলেছি, আমি প্রত্যেকটা খাবারের ক্ষেত্রেই আমি বলেছি যে কোনো খাবার আপনি যদি অতিরিক্ত খান তাহলে সেটা আপনার সাইড এফেক্ট হবেই, এবং সেটা মানে সাইড এফেক্ট বলতে আপনার শরীরকে অসুস্থ করে তুলবে। এইটাও ঠিক সেইটাই বলছে, ব্রোকলি যদি আপনি অতিরিক্ত মাত্রায় খান তাহলে আপনার পেটটা পেট ফাঁপতে থাকবে, মানে পেট ফেঁপে উঠবে, হ্যাঁ, ফুলে ফেঁপে উঠবে এবং হজমের সমস্যা করবে। ব্রোকলিতে আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ যেটা জানা দরকার, ভীষণভাবে জানা দরকার, ব্রোকলি রক্ত পাতলা করার ওষুধের কার্যকারিতা কমিয়ে দিতে পারে। এটার মানেটা বুঝতে পারলেন? এটা বলছে যে ব্রোকলির মধ্যে ভিটামিন কে রয়েছে। ভিটামিন কে থাকাতে যারা মানে অনেক মানে পেশেন্ট আছে যাদের রক্ত জমাটকে ওষুধের দ্বারা পাতলা করে, অনেক পেশেন্ট আছে বা রোগী আছে যারা ওষুধের দ্বারা তাদের শরীরে যে জমাট বাঁধা রক্ত, সেই জমাট বাঁধা রক্তকে পাতলা করে। তাহলে মানে জমাট বাঁধা রক্তকে পাতলা করার জন্য যে ওষুধটা খায় সেই ওষুধটা কিন্তু খুব ক্ষতি করে দেবে, সেই ওষুধটার কোনো মানে কার্যকারিতা থাকবে না, কারণ এটার মধ্যে ভিটামিন কেটা থাকাতে এই ওষুধটা এই সবজিটা না খাওয়াই উচিত। যাদের রক্ত জমাট বেঁধে ওষুধের কার্যকারিতার উপরে যারা ডিপেন্ড করে রয়েছে, ওষুধের মাধ্যমে যারা মানে আপনার রক্তটাকে পাতলা করছে, সেসব পেশেন্টদের এই সবজিটা না খাওয়াই উচিত। মানে এটা বলছে মানে ভীষণভাবে এটা খুব উপকারী একটা কথা যাদের রক্ত জমাট আছে। এবং শুধু রক্ত জমাট থাকলে হবে না, কেননা এই ভিটামিন কে থাকাতে ব্রোকলি কিন্তু বডিতে রক্ত জমাট করে। সেক্ষেত্রে যাদের জমাট রক্ত অলরেডি আছে এবং সেটাকে পাতলা করার জন্য ওষুধ খাচ্ছে, তাদের পক্ষে খুবই ক্ষতিকারক হয়ে যাবে। সেক্ষেত্রে এটা না খাওয়াটাই যুক্তিযুক্ত। আর তাছাড়া বলছে যে আমরা এই ধরনের আরও কিছু সবজি, যেমন আমরা ছোটোবেলার থেকে জেনে এসেছি ডায়াবেটিস রোগীরা কখনো মাটির তলার খাবার খাবে না। তবে এখন প্রচুরভাবে গবেষণার মধ্যে দিয়ে দিয়ে সেগুলো অনেক মানে পরিবর্তন এসে গেছে, সেরকম কোনো কথা নেই। কিন্তু মানে আমরা ছোটোবেলার থেকে এটাও জেনে এসেছি যে আলু, মাটির তলার আলু বা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ক্ষতিকারক এবং ডাক্তাররাও প্রেসক্রাইব করে আলু খাবেন না, মিষ্টি খাবেন না। ঠিক সেই রকমই আমি বলছি, ব্রোকলি যখন আপনারা খাবেন এবং এটা খাদ্য তালিকার মধ্যে রাখবেন, তখন এটা আমার মনে হয় খাওয়ার আগে, খাদ্য তালিকা তালিকাতে রাখার আগে আপনাদের ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আপনাদের এটা খাওয়া উচিত। এইটুকুনি আমি জানালাম। তাহলে ব্রোকলি সম্পর্কে অপকারিতা দুটোই, মেন দুটো। অতিরিক্ত খেলে পেট ফাঁপবে, বদ হজম হবে না, হজমের প্রবলেম হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা আপনার রক্ত জমাট বাঁধে, আর যারা ওষুধ খায় রক্ত জমাটকে পাতলা করার জন্য তাদের জন্য অনুপযোগী। এই দুটোই হচ্ছে সবচেয়ে। ও আরেকটা বলছি, যাদের থাইরয়েড আছে। তাহলে তিনটে খুব বড় বড় অনুপকারিতা রয়েছে, মানে অপকারিতা, যেটা অপকারিতার মধ্যে পড়ছে। তাহলে আজকে এইটুকুনি থাক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন আমি যেন সুস্থ থাকি। ওকে, নমস্কার।